বদ্দা জিতে গেছি তো, জিতে গেছি, জিতে গেছি।
লাইভে লাইভে শাবাশ।
আসসালামু আলাইকুম। বলেছিলাম যে আমরা লাইভে চলে আসবো ম্যাচ জিতার পরে। ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু আমি বলেছিলাম যে আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন যেন আমরা জিতে আসতে পারি। স্যার কেমন লাগছে স্যার, টিম ম্যানেজার স্যার?
সেই সেই খুব আনন্দ।
আজকে কিন্তু আমরা ম্যাচ জিতে গিয়েছি। আমাদের শেষ ম্যাচে চিটাগং কিংসকে কিন্তু আমরা হারিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের সেলিব্রেশন হবে। আজকে কিন্তু আমাদের মুনিম শাহরিয়ার ভাইয়ের শুভ জন্মদিন। ভাই হ্যাপি বার্থডে। যান আসতেছি, সবাই ঢুকে যাক, তারপর আমরা ঢুকবো। কলা খাবে, কলা খাবে।
বলে খাবে।
সাফি ভাই congratulation.
Congratulations to you and your Dhaka all fans.
Thank you, thank you. ভাই কি অবস্থা? চলেন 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 চলেন, আমরা ঢুকে যাই ভিতরে। ভিতরে কিন্তু আমাদের সেলিব্রেশন হবে। সোহন ভাই কি অবস্থা? কংগ্রেচুলেশন, ম্যাচ আমরা জিতছি, টপ ফোরের আশা এখনো আছে ইনশাল্লাহ। এই যে আপনাদেরকে আমি কেকটা দেখানোর চেষ্টা করব। আমাদের বার্থডে বয় আজকের, the one and only Munim Shahriar, Dhaka Capitals BPL 2025। একজন ভাই লিখেছেন অভিনন্দন Dhaka Capitals, thank you, thank you so much. Shezan Lincoln ভাই is watching. Nazmul Bodda party then, party কিন্তু এখনই শুরু হয়ে যাবে, কাটাকাটি। আর রাহি ভাই কংগ্রেচুলেশন।
Thank you ভাই, thank you,
Apu ভাই আজকে নাগিনটা অস্থির ছিল ভাই, congratulation ভাই।
thank you, thank you. Cash হয়ে গেলে আরো দুইটা না গেলে তো মিস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। রানা ভাই কংগ্রেচুলেশন, thank you ভাই।
আমাদের কেক কাটাকাটি কিন্তু এখন হবে। এই যে আমাদের আজকের man of the match Tanzid Tamim ভাই বিষণ্ণ বদনে দাঁড়িয়ে আছে। ভাই এত কষ্ট কেন ভাই?
অনেক টায়ার্ড হয়ে গেল।
অনেক টায়ার্ড, আজকে অনেক লম্বা ইনিংস হয়েছে, আর কয়টা রান বেশি থাকলে ভাই সেঞ্চুরি হয়ে যেত, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাদের এই আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক তানজিদ তামিম ভাই। ও তারপর সাব্বির ভাই, সূর্য ইসলাম সজল, সাব্বির ভাইয়ের বিগ ফ্যান আমি, thank you. আজকে কিন্তু এখানে আমাদের কেক
Feeling good and Kudus.
ভাই লিখেছেন সাব্বির ভাই কই, সাব্বির ভাইকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে ভাই, হ্যাঁ লাইভ লাইভ,
আছে আহারস প্রত্যয় এদিকে।
আমার ভুলে মাঝে মাঝে অলরাউন্ডার এসে এসে পড়ে ভাই। কি logistics manager, please share your feelings with us.
I'm hungry.
Match জিতার পরে আনন্দটা বলবেন তো আগে।
Feed me first. I'm hungry.
আচ্ছা এটা খাওয়াবো, আগে আগে বলতে হবে। আপনার ম্যাচ জয়ের পরে আজ আমরা যে টানা দুইটা ম্যাচ জিতলাম, অনুভূতি কি, কেমন লাগতেছে বলেন?
আমি অনুভূতিটা সকালে জানিয়েছিলাম আপনাকে।
হ্যাঁ তাহলে এখন আবার বলেন না, আগেরটা তো একটু।
আমি যে জিতবো আজকে কনফিডেন্স ছিলাম, সে কনফিডেন্সটা কাজে লাগছে আজকে, তাই না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ
এবং আমরা কনফিডেন্টলি জিতছি। সামনে দুইটা ম্যাচও জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঢাকায় আমাদের সামনে দুইটা ম্যাচ, ইনশাল্লাহ কিন্তু আমরা জয়লাভ করব। আমাদের কিন্তু টপ ফোরের আশা কিন্তু এখনো আছে এবং সেইভাবে ইয়ে করব। এমডি আশিক লিখেছেন আজকের বোলিং লাইনটা সুন্দর হয়েছে। হ্যাঁ আজকে আমরা বেস্ট কম্বিনেশন হয়তো খুঁজে পেয়েছি। জাহাঙ্গীর আলম ভাই কমেন্ট করেন না, রেড লেভেল ফাটিয়ে। ভাই কমেন্ট পড়ছি ভাই, অনেক বড় কমেন্ট করছেন। শুধুমাত্র সাব্বিরের জন্য ঢাকার খেলা দেখি, thank you, thank you so much. তারপর আমাদের কেক কাটা হচ্ছে না কেন? আমাদের ক্যাপ্টেন থিসারা, congratulations.
Hi hi hi, thank you.
হ্যাঁ ভাই আজকে তো ম্যাচ আমরা টানা ডাবল ম্যাচ জিতলাম। হ্যাঁ আর আপনি বলেন আমরা নেক্সট দুইটা ম্যাচ কি জিততে পারবো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ যদি জিততে পারি তাহলে আমরা প্লে অফে যেতে পারবো ইনশাল্লাহ, সব আল্লাহর।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। সাফি ভাই live continue, live continue.
हाँ, live continue है यार। सबसे पहला तो हमें बांग्ला नहीं याद आता, आपको पता है। और ढाका के जितने भी फैंस हैं ना,
হ্যাঁ please say Padma.
Buddha.
Padma.
Buddha.
চিতি।
Buddha, I have Buddha.
Bodda চিতি গেছি।
ओके, सब भाइयों को, जितना भी ढाका का फैंस है, सबको हमारे तरफ से मुबारकबाद। अल्लाह करे कि और नेक्स्ट दो मैच है वो भी जीत के क्वालिफाई करें इंशाअल्लाह।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের কিন্তু কেক কাটা হবে এখনই, তামিম ভাইকে ডাকা হচ্ছে। এমডি রবিউল হোসেন, আমি ঢাকা থেকে বলছি, এবার ঢাকা ফাইনালে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের কিন্তু আজকে মুনিম শাহরিয়ারের ভাই শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে।
Happy birthday to you.